আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ইন্টারনেট ব্যবহার করেন, হতে পারে এসটিসি রাউটার, হতে পারে মোবাইলের রাউটার, হতে পারে জেন রাউটার, যে কোনো রাউটারের বিল আপনারা মক্তবে না গিয়ে বা মেশিনে না গিয়ে আপনি আপনার হাতের মোবাইলটি ব্যবহার করে আপনি আলরাজি সফটওয়্যার দিয়ে কিন্তু আপনার এই বিলটি আপনি পরিশোধ করতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার আলরাজি অ্যাকাউন্ট দিয়ে আপনার মোবাইলের মধ্যে লগ ইন করে আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি আপনার মাসিক বিলটি পরিশোধ করবেন। অনেকে কিন্তু না জানার কারণে সিম কোম্পানির অফিসে অথবা যে কোনো মেশিনে অথবা যে কোনো ব্যাংকে গিয়ে তারা কিন্তু ইন্টারনেটের বিলগুলো সাদ্দাত করে বা পরিশোধ করে থাকে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা শুধুমাত্র আপনাদের মোবাইলের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করে আপনি মাত্র এক দুই মিনিটের ভিতরে আপনার ইন্টারনেটের বিলটি কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনারা কিভাবে আপনাদের বিলটি পরিশোধ করবেন। তো প্রথমে আপনি আপনার মোবাইলের যে আলরাজি ব্যাংকের সফটওয়্যারটি আছে এটি এখানে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আপনার ইকামা নাম্বার এবং আপনার ব্যাংকের পাসওয়ার্ডটি দিয়ে আপনি সব কিছু ঠিকঠাক দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো এখন আপনার যে সিম নাম্বার দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে খোলা ওই সিমের মধ্যে একটি কোড আসবে, ওই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে কনফার্ম করে নেবেন। তারপর কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে ফেলবেন। তারপর দেখেন নিচে একটি অপশন আছে পেমেন্ট বলে একটি অপশন, এই পেমেন্টের মধ্যে আপনারা টাচ করবেন। পেমেন্টে টাচ করার পর দেখেন এখানে আছে অল সার্ভিস একটি অপশন, আপনারা এখানে অল সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। এখানে অল সার্ভিসের মধ্যে ক্লিক করার পর আপনার এখানে আরও অনেকগুলি অপশন চলে আসবে। তো দেখেন এখানে উপরে একটা অপশন আছে ওয়ান টাইম পেমেন্ট, আপনারা এখানে টাচ করবেন। এখন আমি যেহেতু ইন্টারনেটের বিল দিব আমি এখানে টাচ করব টেলিকম অ্যান্ড ইন্টারনেট অপশনের মধ্যে। তারপর দেখেন আমার এখানে অনেকগুলো কিন্তু অপশন আছে, অর্থাৎ আমি এখানে কিসের বিলটি পরিশোধ করব। যেহেতু আমি জেন সিমের বিল পরিশোধ করব আমি এখানে জেনে টাচ করব। জেনে টাচ করার পর আপনার উপরে দেখেন ইন্টারনেটের যে বিলের একটি নাম্বার আছে, এই বিল নাম্বারটি আপনার এখানে চাচ্ছে। আপনি আপনার যে ফুতরা বা যে ওরাকাটি আছে ওই ওরাকা থেকে আপনি এখানে বিল নাম্বারটি দেখে দেখে বসিয়ে দিবেন। তো বিল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে গেট বিল ডিটেলস, ওখানে টাচ করলাম। আমি এখানে টাচ করলাম, টাচ করার পর দেখেন আমার এখানে দেখাচ্ছে আমার মাসিক বিল দুইশো আঠাশ টাকা। তো নিচে দেখেন একটি অপশন আছে পে টোটাল অ্যামাউন্ট, আমি এটিকে ওকে করে দিয়ে আমি এখানে আমার সমস্ত বিলটাই কিন্তু পরিশোধ করে দিব। তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আমার এখানে কার্ডের নাম্বারটি চাচ্ছে, আমি এখানে কার্ডের নাম্বারটি ওকে করে দিয়ে আমি এখানে কনফার্মের মধ্যে টাচ করব। কনফার্মে টাচ করার আগে আপনি আপনার সমস্ত ডিটেলসটি আবার দেখে নেবেন। এখানে দেখেন লেখা আছে ভিউ মোর, অর্থাৎ ভিউ মোরে ক্লিক করলে কিন্তু আপনি আপনার সমস্ত অপশনগুলো দেখতে পারবেন সহকারে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনি ব্যাকে গিয়ে কিন্তু আবার এটিকে ঠিকঠাক করতে পারবেন। আপনার সব কিছু চেক করার পর আর সব কিছু ঠিকঠাক থাকলে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার সিমের মধ্যে আবারও একটি ওটিপি আসবে, ওই ওটিপিটি বসিয়ে দিয়ে আপনি এখানে আবারও কনফার্ম করে নেবেন। তো ওটিপিটি দেওয়ার পর কিন্তু আমার বিলটি এখানে কনফার্ম হয়ে গেছে। দেখেন এখানে উপরে লেখা আছে বিল সাকসেসফুলি পেইড, অর্থাৎ আমি আমার বিলটি পরিশোধ করে দিয়েছি। আপনি এখানে দেখেন যে বিলটি পরিশোধ করেছেন এটার একটি রিসিট আছে, আপনি চাইলে এটাকে স্ক্রিনশট অথবা সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনার এই রিসিটটি কাজে আসতে পারে। অবশ্যই বিল দেওয়ার পর আপনারা এই রিসিটগুলি সংগ্রহ করে রাখবেন, তাহলে আপনার পরবর্তীতে আর কোনো সমস্যাই হবে না। এভাবে কিন্তু আপনারা চাইলে আলরাজি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি যে কোনো ইন্টারনেটের বিল পরিশোধ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।